আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC twenty seven ব্যাচের মানবিক বিভাগের শিক্ষার্থী যারা আছো তাদেরকে নিয়ে কথা বলবো এই ভিডিওতে, যে যারা মানবিকের আছো তারা প্রথম বর্ষে কোন কোন কাজগুলো করলে অবশ্যই এবং অবশ্যই তুমি দ্বিতীয় বর্ষে তোমার অন্যান্য যত ফ্রেন্ড আছে, আরও যত স্টুডেন্ট আছে সবার থেকে দেখবে যে তুমি নিজে অনেক এগিয়ে আছো। এরকম বেশ কিছু পয়েন্ট নিয়ে আমার আজকের এই ভিডিওটা। আসো আমরা কথা না বাড়ে আরম্ভ করি। একদম প্রথম কথাটা হচ্ছে, তুমি যদি একদম নিয়মিত বেসিসে রুটিন মেনে পড়াশোনা করো, এটা তোমাকে অনেক আগায় রাখবে। রুটিন মেনে বলতে কি, দেখবা যে আমরা HulkenStein থেকে তোমাকে একটা রুটিন প্রোভাইড করেছি যে এইরকম শিডিউল মেনে যদি তুমি পড়তে থাকো শেষ মুহূর্তে যে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হবে। তুমি এই রুটিনটা অবশ্যই ফলো করতে পারো, কিংবা এর বাইরে যদি তুমি মনে করো যে তোমার কাছে আরও সহজ রুটিন, তোমার জন্য আরও উপযোগী রুটিন, এরকম কোনো একটা রুটিন তুমি নিজে বানাতে চাও, সেটাও কিন্তু করতে পারো। আর রুটিন কিভাবে বানাতে হয় সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিওতে কথা বলেছি। সো চেষ্টা করো রুটিন মেনে পড়াশোনা করতে। রুটিন মেনে পড়াশোনা করাটা কেন জরুরি? এটা একটা হচ্ছে তোমার সিলেবাস টাইমলি কাভার করে দিবে, এটা একটা ব্যাপার তো অবশ্যই। আর অন্য ব্যাপারটা হচ্ছে তোমার একটা লাইফটা একটা শিডিউলের মধ্যে আসবে। এই শিডিউলের মধ্যে আসাটা আবার কেন জরুরি? সামনে কিন্তু তোমার একটা অ্যাডমিশন জার্নি থাকবে, তোমার ভার্সিটিতে যেতে হবে, এবং এইচএসসির সিলেবাসটা কিন্তু এক অর্থে হিউজ। তো সব মিলায় তুমি যদি একদম কন্টিনিউটির মধ্যে না থাকো, শেষ মুহূর্তে যেয়ে কিন্তু তোমার জন্য এটা অনেক বেশি প্রেশারের হয়ে যাবে এবং সেই প্রেশারটা তুমি একেবারেই হ্যান্ডেল করতে পারবে না, সেটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। তাই তুমি যদি দ্বিতীয় বর্ষে যে অন্য সব স্টুডেন্টের চেয়ে নিজের পজিশনটা একটু বেটার জায়গাতে দেখতে চাও, তোমার অবশ্যই উচিত একটা রুটিন মেনটেন করা। দুই নাম্বারটা হচ্ছে ক্লাসে মনোযোগ দেওয়া এবং মনোযোগ দিয়ে নোট তৈরি করা। দুইটা জিনিসই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে তোমরা ভাবো যে আমি এখন ক্লাসটা কোনো মতে করে করব আর পরীক্ষার আগে আমি বইটা পড়ে ফেলবো। না, এই মেথডে আগাইলে হবে না। যখন ক্লাস হবে তখনই তোমাকে পড়াটা কমপ্লিট করতে হবে। এটা হোক কোনো একটা টিউটরের ক্লাস, কোনো একটা কোচিংয়ের ক্লাস, বা ইভেন তোমার কলেজের ক্লাস যদি তুমি করো, সেই ক্লাসটাও তোমাকে মনোযোগ দিয়ে করতে হবে। আর শুধু ক্লাস করলেই হবে না, সেই ক্লাসটা তোমাকে আবার পরে রিভিশন দেওয়ার প্রয়োজন পড়বে। এই জন্য তুমি কি করবা, তুমি অবশ্যই ক্লাস করার সাথে সাথে একটা হ্যান্ড নোট তৈরি করে ফেলবা, এবং এটা খুবই সংক্ষিপ্ত একটা নোট হবে, এবং ক্লাসের শেষে তুমি চাইলে ওই নোটের সাথে আরও কিছু জিনিসপাতি সারা বছর ধরে অ্যাড করতে পারো। প্রত্যেকবার পড়বা, নতুন নতুন কিছু জিনিস অ্যাড করার প্রয়োজন হবে। এভাবেই করে রাখো, আলটিমেটলি যে তোমার পরীক্ষার আগের দিন তুমি সেটা দেখে সুন্দর মতো একটা রিভিশন দিয়ে ফেলতে পারবে উইদাউট এনি প্যারা। পরেরটা, গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে পড়া। এই জিনিসটা আমি কেন বলতেছি, সবাই একটা ভুল করে, সেই ভুলটা হচ্ছে আমি যেহেতু বলছি তোমাদেরকে এবং অন্য সবাই বলে সহজ টপিক আগে পড়ে ফেলো, তো সবাই ভাবে সহজ টপিকগুলো হচ্ছে বেশিরভাগই আননেসেসারি টপিক। না, এই ধারণাটা ভুল। অনেক সহজ টপিক আছে যে টপিকগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো আমি বলবো সহজ টপিক আগে পড়বা, এর পাশাপাশি গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে পড়বা। এমন অনেক কঠিন টপিক আছে যে টপিক থেকে কখনোই প্রশ্ন আসে না এবং প্রশ্নকর্তাদের নির্দেশনায় দেওয়া থাকে যে কঠিন টপিক থেকে একটার বেশি বা দুইটার বেশি প্রশ্ন আপনারা করবেন না। তো সেই জায়গাতে তোমার অবশ্যই উচিত সহজ টপিক এবং গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে সেই টপিকগুলো আগে আয়ত্ত করে ফেলা। এটা গেল তিন নাম্বার পয়েন্ট। তুমি যদি এই তিনটা পয়েন্টের যে কোনো একটাও তোমার লাইফে, কলেজ লাইফে ফার্স্ট ইয়ারে থাকতে অ্যাপ্লাই করো, আমি তোমাকে লিখে দিচ্ছি সেকেন্ড ইয়ারে যেয়ে তুমি নিজেকে অনেক বেশি ইমপ্রুভড এবং অনেক বেশি ডেভেলপড জায়গাতে দেখতে পারবা। চার নাম্বার জিনিসটা, এটা আমি তুমি চাইলে করতে পারো, বাট মানে এই তিনটা যেরকম ম্যান্ডেটরি এটা আমি ওরকমভাবে বলতেছি না। একটা হচ্ছে তুমি গ্রুপ স্টাডি করবা এবং আলোচনা করবা ফ্রেন্ডদের সাথে। এটা করে তোমার যে নলেজটা সেটা আরও বেশি এনরিচড হবে, আর কোনো কনফিউশন থাকলে সেই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। আর এই ভিডিও যে আমি শুরুতে বললাম যে এটা আমি মানবিকের জন্য করছি, এটা কিন্তু শুধু মানবিকের জন্য না, এটা ওভারঅল মেথডটা কিন্তু সবার জন্যই সিমিলার। তো সেই জায়গা থেকে আমি যদি বলি গ্রুপ স্টাডি করো, এই গ্রুপ স্টাডি এমন না যে দোস্ত চল আমরা কালকে গ্রুপ স্টাডি করবো বা দোস্ত কালকে চল আমরা এই টপিকের উপর আলোচনা করব, এত ফর্মালও হইতে হবে না। তোমরা ক্লাস শেষ করলা, বলে যে স্যার আজকে হেভি কঠিন একটা টপিক পড়াইছে, আয় আমরা একটু নিজেদের মধ্যে কথা বলি, এরকম একটু ইনফর্মালি খুব ক্যাজুয়ালিও তোমরা চাইলে পড়াশোনার আলাপ করার মাধ্যমে কোনো সমস্যার সমাধান করে ফেলতে পারো। পরের কথাটা হচ্ছে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার স্মার্ট প্র্যাকটিস করা। এই স্মার্ট প্র্যাকটিস দুইটার একসাথে কিভাবে করতে হয় সেটা নিয়ে আমি আর একটা ভিডিওতে কথা বলেছি, এখানে বিস্তারিত বলবো না, কিন্তু যেই জিনিসটা আসলে বুঝাইতে চাইছি সেটা হচ্ছে তোমরা সবাই এমসিকিউ প্র্যাকটিস করো। এই সমস্যা আমার নিজেরও, যখন আমি কলেজে ছিলাম তখন আমার ওইটা হতো যে আমি এমসিকিউ প্র্যাকটিস করতাম, কিন্তু সিকিউ পার্টের যে প্র্যাকটিস সেই প্র্যাকটিসটা করতাম না, কারণ এটা টাইম কনজিউমিং, বোরিং। তো সেই জায়গা থেকে লিখিততে আমি সবসময় কম নাম্বার পাইতাম। আমি দেখছি নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বলতেছি অবশ্যই লিখিত প্রশ্ন প্র্যাকটিস করবা, শর্টকাটে হলেও প্র্যাকটিস করবা। যদি লিখিত প্রশ্ন তুমি সলভ না করো, দেখবা যে আলটিমেটলি পরীক্ষার আগের দিন যে বলবা যে তুমি সিকিউ কিচ্ছু পারো না, সিকিউ তো তোমার ডাব্বা। আসো পরেরটা, পুরনো প্রশ্ন এবং মডেল টেস্ট দিয়ে নিজে স্বপরীক্ষা মানে হচ্ছে সেলফ অ্যাসেসমেন্টের কথা আমি আর কি বলছি। আচ্ছা, পুরনো প্রশ্ন কেন প্র্যাকটিস করবা? তুমি জানো যে পুরনো প্রশ্নের মেথড বারবার কপি হতে থাকে, কপি পেস্ট হতে হতে আলটিমেটলি দেখা যাবে তোমার আগের বছরের যে প্রশ্ন, তোমার প্রশ্ন তার ফিফটি পার্সেন্ট সিমিলারিটি আছে। সেই জন্য পুরনো বছরের প্রশ্ন সলভ করা খুবই জরুরি। আর আরেকটা জিনিস হচ্ছে মডেল টেস্ট। শুধু পুরনো প্রশ্ন তো এত নাই, এতগুলা বোর্ড প্রশ্ন নাই, তুমি কলেজের প্রশ্ন পাবা, সেই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, বা কোনো প্রতিষ্ঠান বা আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা যে মডেল টেস্টগুলো অফার করি সেখান থেকে কিন্তু তুমি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবা। ভাইয়া আমি এটার মাঝখানে আরেকটা পয়েন্ট বলে রাখি, যেই কাজটা যদি তুমি করো আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি তুমি এক বছর পরে অন্য সবার থেকে নিজেকে অনেক ভালো পজিশনে দেখবা। সেটা হচ্ছে HulkenStein Humanities presents H S C twenty সেভেনের জন্য একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। এই কোর্সে কি হচ্ছে, একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার যতগুলো কোর্স দরকার হয় সবগুলা কোর্স আমরা এই একটা মাত্র কোর্সের মধ্যে তোমাকে দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। তুমি কোর্সের ফিচারগুলো একটু দেখো, প্রত্যেকটা বিষয়ের উপরে দাগানো বই, ইবুকের suggestion, academic class, test paper solving class, একাডেমিকের theory class, topic wise class এবং অ্যাডমিশনের জন্য ক্লাস, সব মিলায় এখানে তুমি আটশোটারও বেশি রেকর্ডেড ক্লাস পাচ্ছ একশো পঞ্চাশটারও বেশি পরীক্ষা দেবার সুযোগ পাচ্ছ। সো একদম কমপ্লিট একটা প্যাকেজ, তোমার জন্য একদম কম্প্রিহেন্সিভ একটা প্যাকেজ। তোমার অ্যাডমিশন জার্নি, তোমার একাডেমিক জার্নি সবকিছু একদম স্মুথলি চালানোর জন্য এই কোর্সটা তোমার জন্য একদম মাস্ট নিডেড হইতে পারে আমার মনে হয়। তো এখানে ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে তুমি একটু ডেমো ক্লাসগুলো দেখো, তারপরে তুমি ডিসাইড করো যে তুমি এই কাজটা করে অন্য সবার থেকে এগিয়ে থাকতে চাও কিনা, নাকি অন্ধকারে একা একা প্রিপারেশন নিতে চাও। সো আসো আবার লাস্টে দুইটা পয়েন্ট একটু বলে ভিডিওটা শেষ করি, অনেক লম্বা করতে চাই না। কলেজের রিসোর্স, ধরো তোমার কলেজে একটু হলেও তো কিছু জিনিসপাতি আছে, তোমার একটা টিচার আছে, তোমার সিনিয়র ভাই ব্রাদার আছে, লাইব্রেরি আছে, লাইব্রেরিতে অনেক বই আছে, অনলাইন সুবিধাও আছে আমার ধারণা বেশিরভাগ জায়গাতে। তো তুমি এই জিনিসগুলো একটু কাজে লাগাবা। কিভাবে কাজে লাগাবা? এই যে বললাম যে হচ্ছে ধরো গ্রুপ স্টাডি করা, আলোচনা করা, কিংবা কোনো একটা সিনিয়রকে ইনক্লুড করতে পারো, কোনো একটা প্রবলেম হচ্ছে টিচারকে যে একটু দেখাও, পুরোনো প্রশ্ন বা মডেল টেস্ট, এগুলো কলেজের যে লাইব্রেরি সেখানে মডেল টেস্টের বই আছে, টেস্ট পেপারস আছে, সেখান থেকে একটু ইউজ করো, দেখবে যে তোমার পড়াশোনা অনেক বেশি আগায় যাচ্ছে। এবং লাস্টের এই কথাটা বলি, এটা হচ্ছে এই ভিডিওতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্কুলের লাইফ থেকে কলেজের লাইফ অনেকটুকু ডিফারেন্ট। স্কুলের মেথডটা কলেজে যদি তুমি কপি পেস্ট করতে চাও ওটা পুরোপুরি কাজ করবে না। এজন্য তোমাকে কিছু স্ট্র্যাটেজি নিতে হবে, তোমাকে মানসিকভাবে শক্ত থাকতে হবে এবং যে কোনো ধরনের মানসিক সমস্যা হ্যান্ডেল করার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে হবে। কিভাবে তুমি মানসিকভাবে চাঙ্গা থাকবা, স্ট্রেস ম্যানেজমেন্ট করবা, সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে কথা বলেছি, সেখানে তুমি হয়তো দেখছো ইতোমধ্যে, না দেখলে একটু স্ক্রল করো, দেখো আগে পিছিয়ে কোথাও একটা পেয়ে যাবা। এবং আমি একটু ব্রিফলি বলি, মানসিক স্বাস্থ্য ঠিক রাখার জন্য এই যে এইগুলা বললাম, রেগুলার পড়াশোনা করবা, তাহলে স্ট্রেসটা কম লাগবে। এর বাইরে আর তিনটা জিনিস, একটা হচ্ছে ঠিকঠাক মতো খাবা, ঠিকঠাক মতো ঘুমাবা, এবং মাঝে মাঝে চেষ্টা করবা যে একটু বাইরে মুভমেন্ট করতে, হাঁটা চলা করতে, একটু জোরে হাঁটতে, বা একটু স্ট্রেচিং করতে, বা একটু পুশ আপ দিলা, সিট আপ দিলা এরকম, বা প্ল্যাঙ্ক করে থাকলা একটা মিনিট। তো এই কাজগুলো একটু করো, দেখবা যে তোমার শরীর চাঙ্গা থাকবে এবং ওভারঅল তোমার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। এবং আমি বললাম যে এই কোর্সটা একটু দেখে ফেলো, যদি তোমার মনে হয় যে এটা তোমাকে কাজে দিবে, অবশ্যই আমি বলছি যে এটা কাজে দিবে, বাট তোমার পারসেপশনের ব্যাপার আছে, একটু দেখো ডেমো ক্লাসগুলো, তারপর ডিসাইড করো। দেখা হবে ক্লাসে, অনেক শুভকামনা থাকছে, আল্লাহ হাফেজ।